আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের আজকের আয়োজনে খুবই জনপ্রিয় একটি খাবার শেয়ার করব, তা হলো সুজির রেসিপি। আমরা সবাই কম বেশি বাচ্চাদেরকে সুজি খাইয়ে থাকি, কিন্তু আজকে একটু ভিন্ন স্বাদে আপনাদেরকে সুজির রেসিপিটা তৈরি করে দেখাবো। তো কথা না বাড়িয়েই চলে যাচ্ছি মূল আয়োজনে। এখানে আমি একটি পাকা আম, এবং আমটা অনেক মিষ্টি, এইভাবে কিউব করে কেটে নিয়েছি। আমটা অবশ্যই বাজার থেকে নিয়ে আসার পরে ফরমালিন মুক্ত করে নিতে হবে, কারণ বাচ্চাদের খাবার অবশ্যই নিরাপদ হতে হবে। তারপর আমগুলোকে আমি ব্লেন্ডার জারে দিয়ে তারপর এর মধ্যে দুইটি কাজু বাদাম এবং দুইটি কাঠবাদাম দিয়ে দিচ্ছি। বাদাম বাচ্চাদের জন্য খুবই উপকারী। এ বাচ্চাদেরকে বাদাম খাওয়ালে ব্রেন ডেভেলপমেন্ট হয়, তাই তাদের খাবারে বাদাম দেওয়ার চেষ্টা করবেন। আমি সবগুলো উপকরণ একসাথে দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। এই তো দেখেন খুব সুন্দর একটি পিউরি তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে বাচ্চাদেরকে এইভাবে পিউরি করেও খাওয়াতে পারেন। যেই সব বাচ্চাদের বয়স ছয় থেকে দশ মাস, তারা এইভাবে পিউরি তৈরি করে খাইয়ে দেখতে পারেন, বাচ্চারা খুব মজা করে খাবে। তারপর চলে এসেছি চুলায়। চুলায় একটি প্যান দিয়ে পরিমাণ মতো বাটার দিয়েছি। বাটারটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করেছি। তারপর সুজি দিয়ে দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এখানে ঘি অথবা বাটারটাই দেওয়ার চেষ্টা করবেন, কারণ ঘি এবং বাটারে থাকে গুড ফ্যাট, যা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে সহায়তা করে। সুজিটাকে আমার খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে সুজিটাকে এখন আমি রান্না করে নিব। একটু স্বাদের জন্য আমি দিয়ে দিচ্ছি লবণ। যারা লবণটা দিতে চাচ্ছেন না তারা অবশ্যই এখানে স্কিপ করে যাবেন। তারপর ব্লেন্ডার করে রাখা পিউরিটা আমি দিয়ে দিলাম সুজির সাথে। এরপর কিছুক্ষণ জাল করে নিলেই তৈরি হয়ে যাবে আম সুজির রেসিপি। মৌসুমি ফলের মধ্যে আম খুবই জনপ্রিয় একটি খাবার, যা বাচ্চাদের পুষ্টির চাহিদা পূরণ করে। পাকা আম বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং বাচ্চাদেরকে সুস্থ রাখতে সহায়তা করে। তাই সিজনালি ফল যেহেতু সিজন অনুসারে পাওয়া যায়, তাই সিজনের সময় আমরা পর্যাপ্ত পরিমাণে বাচ্চাদেরকে আম খাওয়ানোর চেষ্টা করব। সেটা যেভাবেই হোক, পিউরি তৈরি করেও খাওয়াতে পারি এবং সুজি এইভাবে রান্না করেও খাওয়াতে পারি বা জুস করেও খাওয়াতে পারি। আপনার বাচ্চা যেইভাবে খেতে পছন্দ করে আপনি সেইভাবেই খাওয়াবেন। অনেক বাচ্চারা আবার পুডিং খেতে পছন্দ করে, তাদেরকে আমের পুডিং তৈরি করে খাওয়াতে পারেন, তাহলেও তারা সেইভাবেও মজা করে খাবে। তো যেইভাবেই হোক বাচ্চারা খেলেই হলো। বাচ্চা যে যেইভাবে খেতে পছন্দ করে তাকে সেইভাবেই দেওয়া দরকার, তাহলে কোনো বাচ্চারাই আর অনীহা করবে না খাবারের প্রতি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।